তো বন্ধুরা, এখানে কিন্তু দেখো Jayasree music যখন খান সাউন্ডকে হারানোর পর একটা গান চালালো, কমিটির পাবলিকের রিয়াকশানটা দেখো শুধু, আর খান সাউন্ডের অবস্থা। তারপরে তোমাদেরকে দেখাই ডিজির কন্ডিশানটা একবার দেখো। 125 কেবি ডিজি ছিল, পুরো কিন্তু একদম কিন্তু ধোঁয়া বের করে দিচ্ছে পুরো Jayasree music কম্পিটিশানের টাইমে।
जरा देखो।
একেবারে কিন্তু অন্যরকম একটা গান চালিয়েছে, যেটা তার পুরো একবারে হাড়ে যেয়ে লাগতে পারে, যেটা বলা হয় আর কি, একেবারে অন্যরকম কিন্তু একটা গান চালিয়েছে।